আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের রাজনীতি এবং রাজপথ ব্যাপক উত্তপ্ত হয়ে উঠেছে। আওয়ামী লীগ পুরো ফেব্রুয়ারি জুড়ে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে দেখলাম সারা দেশেই বিভিন্ন জায়গায় ছাত্রলীগ লিফলেট বিতরণ করেছে আওয়ামী লীগের পক্ষ থেকে। এদিকে বিএনপি বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামার হুঁশিয়ারি দিচ্ছে। এরই মধ্যে নতুন একটি খবর আসলো, সেটি হলো রেলপথ ও সড়কপথ অবরোধ। এই কর্মসূচিটি কিন্তু দিয়েছে তিতুমীর সরকারি কলেজের শিক্ষার্থীরা। এখন যে পরিস্থিতি বিরাজ করছে, আওয়ামী লীগ বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে, বিএনপি মাঠে নামার হুঁশিয়ারি দিচ্ছে। তার মধ্যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার লক্ষ্যে তারা যে একটি আলটিমেটাম দিয়েছিল অন্তর্বর্তী সরকারকে, সেই সময় অতিবাহিত হয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তারা ইতিবাচক সাড়া পাননি, যার কারণে রেলপথ ও সড়কপথ অবরোধের কর্মসূচি ঘোষণা করেছে। এখন এখানে একটি বিষয় রয়েছে, সেটি হলো তিতুমীর কলেজ কিন্তু তারা যে অবরোধটি ডেকেছে তার কারণ হলো তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে, কিন্তু আওয়ামী লীগের কর্মসূচি চলমান রয়েছে। এখন তিতুমীর কলেজ যদি অবরোধ কর্মসূচিতে যায়, তারা যে ঘোষণা দিয়েছে তাতে কে লাভবান হবে? আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে সেটি আরও বেশি বেগবান করার সুযোগ পাচ্ছে। হয়তো আওয়ামী লীগ এই কর্মসূচিকে ঘিরে তাদের কর্মসূচি আরও বেশি উত্তপ্ত করার চেষ্টা করবে, রাজপথ গরম করার চেষ্টা করবে। তাদের নেতাকর্মীদেরকে হয়তো সেই দিক নির্দেশনা দেওয়া আছে। তা আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে হরতাল দেওয়া হচ্ছে না। তারা বলছে আগামী 18ই ফেব্রুয়ারি হরতাল কর্মসূচি দেবে, কিন্তু তিতুমীর কলেজ আগামীকাল রবিবার থেকেই রেলপথ সড়কপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে। এই নিয়ে মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার ব্যাপক বিপাকে পড়ে গেল, ত্রিমুখী চাপে রয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে শিক্ষার্থীদের আলটিমেটামের সময় শনিবার 1 ফেব্রুয়ারি বিকেল 4টা শেষ হয়েছে। তবে এই সময়ের মধ্যে দাবি পূরণে সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। ফলে রোববার 2রা ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য Barasat barricade to North City কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, রোববার থেকে লাগাতার এই কর্মসূচি চলবে। সড়ক ও রেলপথ এর আওতায় থাকবে। তবে বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাত উপলক্ষে সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত ব্যারিকেড কার্যক্রম শিথিল থাকবে। এই যে কর্মসূচি ছাত্ররা ঘোষণা করেছে, তাদের বিভিন্ন ক্ষোভ রয়েছে। কালকে আমরা দেখেছি ছাত্ররা বিভিন্ন স্লোগান দিচ্ছিল। সেই স্লোগানের মধ্যে একটি হলো, আমার ভাই অনশনে, সারজিৎ কেন বাসর করে? আমরা সকলে অবগত আছি, আমাদের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বিয়ে করেছেন। গতকালকে সেই বিয়েতে বিশিষ্ট যারা সমন্বয়ক রয়েছেন এবং ছাত্র প্রতিনিধি যারা সরকারে রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, সেই তিনজন উপদেষ্টা সেই বিয়েতে অংশগ্রহণ করেছেন, যার কারণে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে। তারা বলছে, এই উপদেষ্টারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছে, তারা আমাদের তিতুমীর কলেজে আসার সময় পেল না, আসতে পারে না, তারা সেই পঞ্চগড়ে গিয়ে বিয়ে খেতে কিভাবে যায়? তারা আমাদের সাথে মশকরা করছে। ছাত্রদের সিম্পিতি নিয়ে তারা এখন ক্ষমতার মজলিসে বসেছে, তাদের নিজস্ব স্বার্থ উদ্ধার করছে। এখন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এই কর্মসূচিটি দিল, অন্তর্বর্তী সরকার এখন কি করবে? অন্তর্বর্তী সরকারের একটি রূপ আমরা দেখছি, সেটি হলো অনেক কিছু মেনে নিচ্ছে। সেটি বিশেষ করে ছাত্র সমন্বয়করা যারা রয়েছে, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহরা যে দাবিগুলো তুলে সেটিকে মেনে নেয়, কিন্তু অন্য কোনো সাধারণ শিক্ষার্থীরা যদি কোনো দাবি আদায় করার লক্ষ্যে কোনো দাবি উপস্থাপন করে, সেই দাবি কিন্তু সহজে অন্তর্বর্তী সরকার মেনে নিতে চায় না। এতে মনে হচ্ছে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, যার কারণে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এইরকম সড়ক এবং রেলপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে। সর্বোপরি মনে হচ্ছে আমাদের বাংলাদেশ রাজপথ আবারও উত্তপ্ত হচ্ছে, ব্যাপকভাবে উত্তপ্ত হবে। আওয়ামী লীগ কর্মসূচি দিচ্ছে। আওয়ামী লীগ কিন্তু এই তিতুমীর কলেজের শিক্ষার্থীদের যে কর্মসূচি, সেটির পক্ষে তারা কিন্তু মাঠে থাকবে, বাস্তবায়ন করার জন্য তারা তাদেরকে সহযোগিতা করতে পারে। এদিকে বিএনপির পক্ষ থেকে যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, সেটিও কিন্তু অন্তর্বর্তী সরকারের বিপক্ষে যাবে। অন্তর্বর্তী সরকারকে সঠিক পথে আনার জন্য তারা কর্মসূচি দেবে, তারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কর্মসূচি দেবে, বিক্ষোভ মিছিল করবে, অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করবে যেন অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে। সর্বোপরি ব্যাপকভাবে আমাদের বাংলাদেশের রাজনৈতিক মাঠ চাঙ্গা রয়েছে বলেই মনে হচ্ছে। তবে এসব যাই ঘটুক না কেন, আমরা কোনো সহিংসতা দেখতে চাই না, কোনো প্রকার রক্তাক্ত পরিস্থিতি আমরা দেখতে চাই না। রাজপথ যেন রক্তে রঞ্জিত না হয় সেটি সকল পক্ষকে লক্ষ্য রাখতে হবে এবং অন্তর্বর্তী সরকারকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে, সেইভাবে তাদেরকে পথ চলতে হবে। এই আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, আওয়ামী লীগকে কর্মসূচি করতে দেবে না, এটি কিন্তু অন্তর্বর্তী সরকার বলছে এবং বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু বলছে এবং পুলিশ প্রশাসন বলছে কোনো অবস্থাতেই ছাত্রলীগকে রাজপথে নামতে দেবে না। তবু আমরা দেখেছি ছাত্রলীগ বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি পালন করছে, তারা জটিকা মিছিল করছে, লিফলেট বিতরণ করছে।
ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, কিন্তু আওয়ামী লীগের অন্যান্য যে সকল সংগঠন রয়েছে সেগুলো কিন্তু নিষিদ্ধ নয়। তারা যদি কর্মসূচি পালন করে, এভাবে যদি তাদেরকে আটকানোর চেষ্টা করা হয়, সেটি হয়তোবা বৈষম্যই হবে। তবে এর পক্ষে বিপক্ষে আমি মতামত দিচ্ছি না, দেখা যাক আগামীতে কি হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।